কোরবানির জন্য দামাদামি হচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
আসেন, এই তুই হর তুই হর তুই হর, এই খারা, এই একটা খারা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু।
দেখছেন সমানের পর কত ভালো দেখা যায় গরু। এই রাখ। ওই নুর বাংলা। একশো একশো
তিন লাখ পঞ্চাশ দাম চাচ্ছে দর্শক, তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ গরুটা দেখেন গরুই।
তোমার তো বড় কোনটা?
হ্যাঁ এরে বড়, এরে বড়। এনে আসেন, গরু এমনি ভালো করে দেখাইতেছে, আসেন। এই সর, এই সর, এই সাইডে দেখাই।
গরু কোন কার এটা?
হ্যাঁ গরু হলো আমাদের বাড়ি হলো ঘিওর দৌলতপুর থানা, জেলা মানিকগঞ্জ।
গরু কোন দিকে? হ্যাঁ চিনি কও।
আরিসার থেকে আপনার হইলো উত্তর দিকে।
ফাহিম
ভাই নিয়ে যান, এই গোটা নিয়ে যান ভাই। এই সর, যদি আড়ে ভালো গরু নিয়ে মাথা নিয়ে যান, যত গরু উঠছে আড়ের ভিতরে এরকম দানালা গরু কোনো জায়গা নাই, ক্লিয়ার কথা। এই সর, এই সর,
তোমার গরু খালি এমনি হ্যাঁ কে উমি না যে।
গরুটা একটু লেভেলে লাও তো দেখি,
একদম লেভেলে।
হ্যাঁ
গরু ভালো, গরু ভালো।
গরুটা একটু লেভেলে লেও।
ওই নুরুল্লাহ করে
টাইট আছে, টাইট আছে বুঝছেন?
গরুর নামাও দেখি।
দর্শক গরুটা নামানো হচ্ছে, আমরা একটু ভালো করে আপনাদেরকে যদি দেখাই। বাইরে কি কোরবানির জন্যই নাকি?
ওই কাকা এ বেরে আছেন, ভালো মাল চাইলে।
হ্যাঁ হ্যাঁ কুরবানির জন্য, কুরবানির জন্য ছেলেরা আসছে, গরুটা দেখি একটু নামায় বনে কিনা।
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক গরুটাকে নামানো হচ্ছে, বিশাল বড় একটি গরু মাশাআল্লাহ, খুব সুন্দর গরুও, খুব সুন্দর গরু, খুব সুন্দর
এই ছড়ে, এই ছড়ে নরেশ,
গরুটাও খুব সুন্দর দর্শক।
এই গাছে এই রে বেচ দে, রে বেচ দে, বেচ দে, তুই বেচ দে।
কোরবানির জন্যই কিন্তু দামাদামি হচ্ছে আশুলিয়া গরুর হাটে দর্শক।
গরু আগা করে এক সমান,
একদম টাইগার, পুরা টাইগার।
পুরা টাইগার না,
হ্যাঁ টাইগার।
মাথা স্যুট পাছা ঠ্যাং।
এই সর, দাঁত চারটে, একবার সর্বনিম্ন চারটে হবে,
বাচ্চা কয়টা? দুইটা না দেখে কয়ে লিলে
গরু দেখে বলছে আর কি, একটা আইডিয়া না ভাই?
চারটে তো আর নিচে। ওটা নিয়ে ভানগা সেই গরু।
পরে নেটে ছাড়ে দিবেন না?
যা বান্ধ দে।
নুলা খোলো।
আচ্ছা বান্ধব বান্ধব।
আচ্ছা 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 আচ্ছা, খেদা খেদা, কালা পাহাড়,
দর্শক অলরেডি কিন্তু কোরবানির গরু বেচা বিক্রি শুরু হয়ে গেছে আশুলিয়া হাটে।
কালা পাহাড়, কালা পাহাড়, খেদা।
খুবই সুন্দর একটি গরু। তিন ষাট বলে দিচ্ছেন না?
পরে তিন পঞ্চাশ।
তিন পঞ্চাশ বলছেন পরে, তিন লাখ পঞ্চাশ বলছে পরে, দেখা যাক কি বলে। বলছে আর কি, উনি বলে দিছে গরুর মালিক, ওনারা কিছু বলে না এখনো। গরুর মালিক তিন লাখ পঞ্চাশ বলছে।
দাম টাম তো এখনো কিছু বলেন নাই।
দাম বলি নাই, দেখি দাম তো বলতে হবেই। একটা পছন্দের ব্যাপার স্যাপার আছে।
আচ্ছা আচ্ছা, পছন্দ হলে তো অবশ্যই বলতে হবে।
নিয়ে যান, দাম বলে নিয়ে যান। এই সর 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 নিয়ে বলে কয়া নিয়ে যান।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক ছোট করে কই দিবা, ছোট
চল্লিশ দিন যান,
কত চল্লিশ?
তিন লাখ চল্লিশ।
গরু তোমরা বেচবা না বুঝছো, এমন হাতে রেখে দাম চাও, আমরা দাম কইতে পারি না।
না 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 না, জিনিসটা দেখেন এটা কেমন কথা কইলেন?
আল্লাহর রহমতে এটাও থাকবো না।
কাকা ওর চেয়ে বেশি চাই আর না।
না বিয়ে গরু আমি নিয়ে পারবো না আসলে দেখ বাড়াইছিলাম তিন দশ, দেখি আপনি কইছেন আমি পরামর্শ করি একটু।
কত দিয়ে নিলেন?
এটা নিচ্ছি ভাই এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর। এটা কি কোরবানির জন্য না বিক্রি করার জন্য?
না না, আমার খামার আছে তো, খামারে পালবো, ভালো দাম পেলে বিক্রি করবো, নাহলে রেখে দিব।
খামার আছে। আচ্ছা, এক লাখ পঁচাত্তর না? মাশাল্লাহ, দারুণ গরু, দারুণ।
গরুটা মাশাআল্লাহ সুন্দর গরু, পালাও যাবে, বিক্রিও করা যাবে।
এক লাখ পঁচাত্তর হাজার টাকায় খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে আশুলিয়া গরুর হাট থেকে।
দুই দাঁতের না
দর্শক, খুবই সুন্দর একটি গরু, মাশাল্লাহ, গরু সুন্দর। এই গরু অনেক বড় হবে যদি পালে।
ভাইয়ারে ছবি পাঠা একটা, নিচ্ছি এটা।